বাসন্তী পুজোর মেলার উদ্বোধনে মন্ত্রী উদয়ন গুহ। ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের সাক্ষী হয়ে রইল দিনহাটা বিধানসভা এলাকার নিগমনগর ঘাটপাড় কাশিমবাজার টিয়াদহ। এখানে আয়োজিত বাসন্তী পুজোর মেলার শুভ উদ্বোধন করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ও দিনহাটার বিধায়ক উদয়ন গুহ। উদ্বোধনে মন্ত্রী মন্দিরে গিয়ে মা বাসন্তীর পুজো দেন ও রাজ্যবাসীর মঙ্গল কামনা করেন। এরপর ফিতে কেটে মেলার আনুষ্ঠানিক সূচনা করেন তিনি। এদিন স্থানীয় বাসিন্দা, পুজো কমিটির সদস্য, বহু ভক্তদের উপস্থিতিতে এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। উদ্বোধনে গিয়ে মন্ত্রী জানান, এই ধরনের ধর্মীয় উৎসব কেবলমাত্র ভক্তির মাধ্যমে নয়, মানুষের মধ্যে সৌহার্দ্য ও সামাজিক বন্ধনকে দৃঢ় করে। বাংলার সংস্কৃতি এমন মেলবন্ধনের উপর দাঁড়িয়ে আছে। তিনি আরও আশ্বাস দেন, এলাকার উন্নয়নের কাজে রাজ্য সরকার সবসময় পাশে থাকবে এবং এমন ধর্মীয় সাংস্কৃতিক আয়োজন ভবিষ্যতেও যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্য প্রয়োজনীয় সহযোগিতা করবে। এদিন মেলার উদ্বোধনে মানুষের উচ্ছ্বাস ও অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বাসন্তী পুজোকে ঘিরে গ্রামীণ জনজীবনে যে আনন্দের আবহ তৈরি হয়েছে তা প্রকৃত অর্থেই বাংলার সাংস্কৃতিক পরিচায়ক।
আরো যারা অতিথি রয়েছেন, আমরা এক বরণ করে নেব। আজকের এই মেলা
একটু সরেন, একটু সরেন।